যাবে বলছে বাংলাদেশ যাবেন নাকি, পাকিস্তানে যাবেন নাকি? এই আমাদের কাগজপত্র আছে না নাই? স্বাধীনতা সংগ্রামে আমরা রক্ত দিয়েছি না দিইনি? টোটাল স্বাধীনতা সংগ্রামে কম বেশি তিরানব্বই হাজার মানুষ রক্ত দিয়েছে, তার মধ্যে তেষট্টি হাজার আলেম, হাফেজ, মাওলানা, মুফতি, মাস্টার, ডাক্তার, চাষি বাসি, সাধারণ মুসলমান তেষট্টি হাজার রক্ত দিয়েছে। আবারও যদি দেশের জন্য রক্ত দিতে হয়, রক্ত দেবো, জীবন দেবো, জন্মভূমির মাটি এক ইঞ্চি ছাড়বো না। মুখের ধারে ওই একটুখানি দাঁড়িয়েছিলাম, লাইটটা বন্ধ করে একটু দেখছিলাম যে কারা কি করে। ও খোদা, সে বিরাট গন্ডগোল ইতিহাস, সব কথা বলা যাবে না। হ্যাঁ, সেই জায়গায় বলুন তাহলে আমার অবশ্যই বাড়িওয়ালা যে, তার তো বিবেক থাকা দরকার। আমি দাওয়াত করেছি সবার জন্য, আমার বাড়ি কুটুম এসেছে, মেহমানদারি করার দায়িত্ব আমার, সেবা যত্ন করার দায়িত্ব আমার। কিন্তু এ কথাটা কি একবার বলবো না? ও ভাই একটু ওদিক যাও, মান সম্মান লেখ দে। ফুটবল খেলার সময় ডেকে ডেকে বলছে, ও ভাই এসো না, ঠান্ডা হয়ে যাচ্ছে, ও ভাই এসো না, মাঠে আছে, বলছে এই গেমটা হয়ে যাক, ফাংশন হচ্ছে, ও ভাই ভাত খেয়ে যাও, যাচ্ছি পরে, রেখে দে। তখন ডেকে ডেকে গেলাতে হচ্ছে। আর সবার দিন খাট থেকে নড়ে না, বাড়িওয়ালার কোনো কর্তব্য নেই। রসুল বলেছেন কারোর সাথে বন্ধুত্ব করতে হলে আল্লাহর উদ্দেশ্যে করো, কারোর সাথে বিচ্ছেদ করতে হলে সেটা আল্লাহর উদ্দেশ্যে করো। আমাদের বোন বোনাই নেই, আমার একটাই বোন, আমার বাড়ি চৈত্র মাসের পাঁচ তারিখ জলসা হয় আমার গ্রামে, আমার আব্বা জানি তাহলে সব আমি দাওয়াত করি। প্রথম প্রথম বোন বোনাই দুলাভাই রাগ করতো, দুঃখ পেত, সমালোচনা করতো। তো আমি একদিন ডেকে সুন্দর করে বললাম, বাপ আমার বোনেরও বাপ, আমার বাপের সব রেসানি ছেলে সব, ওর যদি বাপ বলে মনে হয় আসবে, খেতে দেবো, বসতে দেবো না, শুধু দেবো না, আখিরি মোনাজাত হয়ে যাবে, তুমি আমার বোন বোনাই। সারা লোক আসছে ওরকম, তোমরাও এসো। আমার মা বলে, মাওলানা এরকম বলো না বাবা, লোক দুঃখ পাবে। আমার দুঃখ পেলেও কিছু করার নেই, কারণ এটা তো হসপিটাল না যে আসবে খাবে আর শোবে, এটা হসপিটাল না, সব জায়গার জন্য। আমার গ্রামে কোনোদিন গেলে কোন লোকের সাথে পরিচয় হলে জিজ্ঞাসা করবেন। আল্লাহ শুকরিয়া, আপনাদের এখানে যেমন রাত এগারোটায় উঠেছি, পৌনে এগারোটায়, আমার গ্রামের সবাই আমারও রাতে দেড়টা দুটোয় উঠতে হয়। হ্যাঁ, তখনও বলে চাস্তো ভাইরা, বড় বড় দাদারা বলে, মাওলানা তুমি ওটা না উঠলে হবে না, প্যান্ডেল ফাঁকা হয়ে যাচ্ছে, একটু কুতুবদের দেখে নাও।
তা আমার বাপ চাচারা বসে ওয়াজ শোনে আর আমি এই গুতনি দিই, বুঝলেন? সব চুপচাপ বসে শোনে। আল্লাহ শুকরিয়া, এটা অহংকার আল্লাহ মাফ করুক, এটা আমি পাওয়ার বাড়াতে চাইছি না। সবাই মিলে একটু তকবীর দেবো, কারার জবান বন্ধ না থাকে, কারণ জলসা শেষের দিকে যাবো তো, বেশি রাত করাবো না। না আপনি মাইক নেবেন না, মাইক নিলে বলা যাবে না কে আসতে বলছে আর কে জোরে বলছে। না রে তাকবীর। এনআরসি করে তাড়িয়ে দেবে বলছে, বাংলাদেশ যাবেন নাকি, পাকিস্তানে যাবেন নাকি? এই আমাদের কাগজপত্র আছে না নাই? স্বাধীনতা সংগ্রামে আমরা রক্ত দিয়েছি না দিইনি? টোটাল স্বাধীনতা সংগ্রামে কম বেশি তিরানব্বই হাজার মানুষ রক্ত দিয়েছে, তার মধ্যে তেষট্টি হাজার আলেম, হাফেজ, মাওলানা, মুফতি, মাস্টার, ডাক্তার, চাষি বাসি, সাধারণ মুসলমান তেষট্টি হাজার রক্ত দিয়েছে। আবারও যদি দেশের জন্য রক্ত দিতে হয়, রক্ত দেবো, জীবন দেবো, জন্মভূমির মাটি এক ইঞ্চি ছাড়বো না, কথা ঠিক কিনা? এই জায়গার নাম হিন্দুস্তান, আমরা যাব না বাংলাদেশ পাকিস্তান, এটাই আমাদের জন্মস্থান, এখানেই হবে আমাদের কবরস্থান। আওয়াজটা আওয়াজের মতো তুলুন, অন্তত মোটা ভার কলজাটা একটু কেঁপে উঠুক। মোটা ভাই বুঝতে পারছেন তো? সব নাম বলা যাবে না, সতীনদের নাম ধরতে আছে। একটু নড়ে চড়ে বলেন নারাই তাকবীর, আর একটু জোরে নারাই তাকবীর। এ আমাদের কাগজপত্র আছে না নাই? সব আছে, কিন্তু বানান ভুল। নাকি খালি বলতে সার সার। আসলে যারা চাকরি করছে বেশিরভাগ এখন এই নতুন নতুন করে যারা পেয়েছে, এরা তো যোগ্যতার ভিত্তি পায় না, মালের ভিত্তি পেয়ে। আমরা বিএড করে ডিএলএড করে বসে রই, চাকরি পেয়েছে কেডা? মাধ্যমিকে তিনবার ফেল, সে চাকরি পেয়ে গরম কি? এবার যেই বলছে পাঁচ বছরের বেতন সহ ফিরে দিতে হবে, তখন বলছে বিষ খাবো। তা বলছি কেন, আগে খা, অন্তত ভ্যাকান্সিটা ফাঁকা হোক। সব চোর, নিচে থেকে ওপর সব চোর, চোর একে চোর, চোর দোকানে জোর চোর, তিন চোরে খচ্চর। হ্যাঁ, যারা ভালো করে নাম লিখতে পারে না, তাকে কাজকে বলতে হচ্ছে কাকা একটু লিখে দাও, একটু লিখে দাও। কে কে হাত মলছে? Double M A pass, B Ed, লিখে দাও, চাকরি দেবে। আর এখন যখন ধরা পড়ছে বলছে আমার কেউ না। অত সহজ। আমরা মাধ্যমিকের অ্যাডমিট দিচ্ছি নামের বানান ঠিক করার জন্য, দেখে দেখে তাও ভুল করছে। ও চোখে কি কলেরা হয়েছে? আসলে বোতল টেনে লিখে। একটা সংশোধনের জন্য কতবার দেয়া হচ্ছে তাও ঠিক হচ্ছে না, বুঝতে পারি না আমরা। আর বলছে এনআরসি করবে, এনআরসি করে তাড়িয়ে দেবে। ইনশাআল্লাহ আমরা ছিলাম, আছি, থাকবো, আমরা এক ইঞ্চি মাটি ছাড়বো না। কাগজপত্র সব আছে, নামের একটু ভুল থাকতে পারে, তবে মনে রাখুন ওই যত এনআরসি এনআরসি করে লাফাচ্ছে, কিছু অমুসলিম মানুষ মনে করছে মোল্লাদের এবার ঠিক হচ্ছে, ঠিক হচ্ছে, কিন্তু মনে রাখুন মোল্লা বলে নয়, যারা বাংলা ভাষার মানুষ সবারই কপালে বিপদ আছে।
মোল্লা একবার করুক না, আমরা এনআরসির বিরুদ্ধে নয়, করুক না, তারপর দেখবো কতটা ধানে কতটা চাল। যে আবু জেহেল গর্ত খুলেছিল সেই পড়লো, আসামে গর্ত খুলেছিল ওতেও পড়লো, বাংলায় গর্ত খুঁড়ছে চলুক না। আনন্দবাজারের রিপোর্ট, বিগত কয়েক বছরে ষোলো লক্ষ মানুষ দেশ ছেড়েছে, ষোলো লক্ষ। হ্যাঁ, বলছে হিন্দু খাতরে মে হ্যাঁ, আমরা তো আজ পর্যন্ত দিল্লি থেকে আর পশ্চিম বাংলার নিচে পর্যন্ত উপর থেকে কেউ নিয়ে আমরা সব ওরা, তাই হিন্দু খাতরে মে হ্যাঁ কি করে হয়? হ্যাঁ, আসলে চিংড়ি মাছের চপ দেখেছেন? মুখের ধারে থাকে একটুখানি এক ইঞ্চি, আর এক এক কামড়ে চলে গেল টাইগার হিল ঢুকে গেল, তারপরে শুধু বেসন। ওই বলে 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 এবার দেখা যাচ্ছে যে শালা সব ওরাই সবকিছু করছে। অনেক শিক্ষিত অমুসলিমরাও আজকের আন্দোলনে নাম নামতে প্রস্তুতি নিচ্ছে। কথা ঠিক না ভুল? এই মুসলিম যুবক ভাই যারা ফেসবুক চালাও, সোশ্যাল মিডিয়া ব্যবহার করো, খবরদার কোন রকম উত্তেজিতমূলক পোস্ট করবেন না। কোন ধর্মকে আঘাত করে কোন রকম পোস্ট করবেন না, ইসলাম অ্যাকসেপ্ট করে না। কারণ এক শ্রেণীর মানুষ চাইছে হিন্দু মুসলমানের ভিতরে একটু দ্বন্দ্ব লাগিয়ে দেওয়া, তাহলে ফায়দা। যেমন বাদুড়িয়া কাণ্ড মনে নেই সেই ফেসবুক। এক শ্রেণীর মানুষ চাইছে মন্দিরের সামনে গরুর মাথা ঝুলবে, মসজিদের সামনে শুকরের মাথা ঝুলবে, তাহলে খেলাটা জমবে। কিন্তু মনে রাখুন, মসজিদের সামনেই শুকরের মাথা ঝুললে লোক ভাববে হিন্দুরা দিয়েছে, মন্দিরের সামনে গরুর মাথা ঝুললে লোক ভাববে মোল্লারা দিয়েছে। কিন্তু দুই আর দুইয়ে যেমন চার হয়, তিন আর তিনে ছয়ও হয়। শুধু দুই আর দুইয়ে চার, তিন আর একেও চার। আপনার চার আর দুইয়ে যেমন ছয়, তিন আর তিনে তেমন ছয়। মন্দিরের সামনে গরুর মাথা ঝুললেই কোন মুসলমান দিতে পারে না, মসজিদের সামনে শুকরের মাথা ঝুললে কোন হিন্দু ভাই আপনার কোন হিন্দু ভাই দিতে পারে না। যারা প্রকৃত পক্ষে রামের ভক্ত, রাম কোনদিন বলেনি মুসলমানদের মসজিদ ভেঙে দাও, নবী মুহাম্মদ কোনদিন বলেনি হিন্দুদের মন্দির ভেঙে দাও। যারা প্রকৃত পক্ষে রামের ভক্ত তারা মসজিদে আঘাত করতে পারে না। যারা প্রকৃত পক্ষে নবী মুহাম্মাদের উম্মত তারাও কখনো মন্দিরে আঘাত করতে পারে না। যারা সন্ত্রাস সৃষ্টি করে তাদের কোনো জাত থাকতে পারে না, তাদের একটাই জাত সন্ত্রাস। কথা ঠিক কিনা? তাই গুজবে কান দেবেন না।
ধর্ম নিয়ে রাজনীতি করবেন না। যার যে পার্টি ভালো লাগে করুন, আমি পার্টির প্রচার করতে আসিনি। তবে রাজনৈতিক কেন্দ্র করে ভাই ভাইয়ের গালে থাপ্পড় মারবেন না। হাতে না ধরে দুটো পায়ে ধরে বলছি, কারণ সামনে পঞ্চায়েত, মানুষের মাথা ঠিক নেই। চলে যান অমুসলিম পাড়ায়, তারাপদ হরিপদ শ্যামল কোমল একই জায়গায় বসে পার্টি করছে, একজন টিএমসি, একজন সিপিএম, একজন বিজেপি, এক জায়গায় বসে কি আনন্দ করে চা পানি খাচ্ছে, কোনো সমস্যা নেই। আর মোল্লার বাচ্চা একজন যুব, আর একজন মাদার, একজন সিপিএম, আর একজন আইএসএফ, খালি বলছেন মুন্ডু না কাটা পর্যন্ত আমার ভাত খাবো না। লজ্জা হওয়া দরকার ভাই। অফিসে যারা আছেন এই জায়গাটাই কারা গ্যাঞ্জাম করছে একটু আপনারা বলেন না। এই রাস্তার উপরেই কটা ফচকে বাচ্চা, ওই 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 যে লাল লাল জ্যাকেটটা পরে যে ঢুকেছে অফিসে, ও সহ আরো কটা আছে এই এই জায়গাটায়। ভালো করে খেয়াল করুন, অমুসলিম পাড়ায় ভোট কেন্দ্র করে ঘর বাড়ি কটা ভাঙে আর মুসলমান পাড়ায় কটা ভাঙে। কারণ অমুসলিম পাড়ায় যারা নেতৃত্ব দেয় তারা বলে তোদের পাড়া তোরা বোঝ, আমাদের পাড়া আমরা বুঝবো। বলে না বলে না? বললেই তখন সমস্যা হয়ে যায়। এমন একটা জায়গা, এমন একটা কন্ডিশন, এমন একটা পজিশন, কিন্তু মুসলমান পাড়াতে মাথা গরম, আমরা সব জায়গায় রক্ত গরম দেখাই, হাতে না ধরে পায়ে ধরে বলছি, এই রকম ভাবে কোন রকম যেন আমাদের মধ্যে বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি না হয়, এটা অনুরোধ। যার যে পার্টি ভালো লাগে করুন, যার ভোট দিতে হয় দিন। তবে একটা বাড়ির মা যদি বিধবা হয়, একটা বাচ্চা যদি এতিম হয়, সে যখন কাঁদবে আপনারও সেদিন আসতে পারে কি পারে না। তাই অনুরোধ, কথা বাড়াবো না, আস্তে আস্তে সংক্ষেপের দিকে আসবো। আসুন আমরা একটু বিশ্বনবীর সামনে দাঁড়িয়ে একটু সালাম পাঠ করে নিই। ইয়া নবী সালাম। যারা এদিক ওদিক আছেন সকলকে বলছি, পবিত্র।